যেইটাই নেন মাত্র দুইশো নিরানব্বই টাকা।
এখানে যেটা নেবে দুইশো নিরানব্বই টাকা।
এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, অসাধারণ কোয়ালিটি দেখেন।
রাইট, এটা হ্যাঁ, এটা হচ্ছে একটা, এটা একটা নকশা করা আছে, হ্যাঁ, ক্রস বেল্টের একটা পাবেন, হ্যাঁ ক্রস বেল্টের পাবেন।
ও ক্রস বেল্টের যারা পছন্দ করেন
প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই, টু নাইনটি নাইন, ঠিক আছে।
মাত্র অসাধারণ এই প্রোডাক্টগুলো, যার যেটা পছন্দ।
আর যেটা যারা আসলে পছন্দ, হ্যাঁ
ও ভাই, এটা তো পুরো হালকা একদম হাওয়ার মতো কালারফুল প্রোডাক্ট।
হ্যাঁ। এইখানে একটা অফার থাকবে, যা দেখতেছেন ডিসপ্লেতে এই কালেকশন থাকবে ফোর নাইনটি নাইন।
যা দেখতেছি ডিসপ্লেতে
অনেক সফট, অনেক সফট।
সফট, সফটের মধ্যে আসছে,
এটার একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে আমাদের ফ্যাশনেবল প্রোডাক্ট।
ফুল ব্ল্যাকের ভিতরে। আমার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট হচ্ছে এইগুলা।
তো ফ্যাশনেবল যারা ইউজ করবেন অনেকগুলো কালার আছে। তো এটা হচ্ছে আপনার রিস্টক করা হয়েছে। ফ্যাশনেবলের মধ্যে টেপের সিস্টেম কয়েকটা প্রোডাক্ট আছে। এটা গ্রিপ কিন্তু অনেক গ্রিপ, হ্যাঁ।
আচ্ছা, গ্রিপ ও
এটা বিগত তিন বছর ধরে সেল করতেছি।
চলতেছে এটা। আচ্ছা,
ক্রক্স আসলে রেগুলার ইউজের একটা প্রোডাক্ট। অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই।
জিনিস একটা। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা নতুন একটি শপে, আর যেখান থেকে পাচ্ছেন এই সময়ে সব থেকে ভাইরাল এবং ডিমান্ডেবল স্লাইডের কালেকশনগুলা। যেহেতু সামনে আসতেছে পবিত্র এই কুরবানি, তো সেই জন্য কিন্তু আসলে যারা পাঞ্জাবির সাথে পড়তে চান এবং বৃষ্টির সিজনে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, যেগুলো ভিজানো যায়, ওই সকল প্রোডাক্টই চলে আসছে। আর আমার সামনে আছে কিন্তু হাসিব ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখলাম যে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসছে, কি কি আসলো এবার?
হ্যাঁ, আমার ডান সাইডে যেটা দেখছেন অল ওভার অলমোস্ট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট কালেকশনই নতুন।
আচ্ছা,
আর আমার ব্যাক সাইডে যেগুলো দেখছেন সবগুলো রিস্টক করা প্রোডাক্ট, হ্যাঁ।
রিস্টক করা হচ্ছে।
আর উপরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কালেকশন রিসেন্ট আসছে, তবে এখানে কিছু চেঞ্জ আছে এবং নতুন কালেকশন আসছে।
আচ্ছা ওকে, এবার কিছু দেখলাম যে যেগুলো পাঞ্জাবির সাথে পরা যায় অ্যাকচুয়ালি ওই সব প্রোডাক্ট আসছে অনেক।
রাইট রাইট রাইট। আমরা এই থিমটা বেস করে আসলে নিয়ে আসা যে এবার আপনার কোরবানির ঈদ, তো আমরা যেটা দেখছি যে কোরবানি ঈদের স্লাইডটা বেশি চলে, হ্যাঁ।
কোরবানির বেশি চলে, আর এখন গরম তো আবার।
তো that's why, হ্যাঁ that's why হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে আর কি নিয়ে আসা।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
তা আমি রাইট সাইড থেকে শুরু করব।
আচ্ছা, এই কালেকশনগুলোই।
তা আমি আমি আপনার কালেকশনগুলো একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, মানে অসাধারণ কোয়ালিটি দেখেন কালেকশন।
আপারটা হচ্ছে আপনার এটা লেদার, এটা হ্যাঁ, এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল লেদারের, নিচেরটাও আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, আর নিচের সোলটা হচ্ছে একটা আপনার ফাইবার দিয়ে আর কি, হ্যাঁ হ্যাঁ সোল আছে।
আচ্ছা, ওকে, ফাইবার দেয়া একটা সোল। ওকে, কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে দেখে।
অবশ্যই কোয়ালিটিটা বেটার হবে নিঃসন্দেহে।
আচ্ছা, সাইজগুলো হয় কয়টা এগুলো?
এটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। কেমন পড়বে প্রাইস?
এখানে আমি আগে কালেকশনগুলো একটু দেখাইনি, প্রাইসটা বলতেছি।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখি আমরা, পরে প্রাইসটা জেনে নেব না হয়।
হ্যাঁ, ডিজাইনটা, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এটা এটা কিন্তু পরে এই এটা আলাদা, হ্যাঁ বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, ডিজাইন করে আলাদা একটা লেদারের একটা ইয়ে দেওয়া।
তারপরে এটা একটা নকশা করা আছে, হ্যাঁ এই নকশাটা করা আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও জোস তো। আচ্ছা,
তো এরপরে আছে এইটা পাবেন আপনার কাছে ক্রস বেল্টের একটা পাবেন, হ্যাঁ ক্রস বেল্টের পাবেন, ঠিক আছে।
ক্রস বেল্টের যারা পছন্দ করেন। ওকে,
ক্রস বেল্টের মধ্যে দুইটা কালার আছে, এই দুইটা কালার দিয়ে তার
দুইটা হবে। আচ্ছা, তো এইগুলো আসলে পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, সবকিছুর সাথে পরতে পারবে, পরা যায়।
স্লাইড সব কিছুর সাথেই পরা যায়, হ্যাঁ। এটা একটা কালার, এই এই কালারের মধ্যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ আপনি কয়েকটা ইয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের কাছে একই রকম।
আচ্ছা, এটা দেখতেছি যে এটার ব্যাক সাইডে হোয়াইট, ওইটা আবার গোল্ডেন।
এটা একটু গোল্ডেন, রাইট রাইট রাইট.
হ্যাঁ, ব্যাক সাইড এই যে ওই দুইটা একসাথে করলে বুঝতে পারবেন।
আপার ইনসাইডটা হচ্ছে আপনার হোয়াইট একটা, হোয়াইট একটা গোল্ডেন, রাইট।
হ্যাঁ, দুইটা দুই রকম, গোল্ডেন একটা। ওকে,
তো এই এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এখানেও কিন্তু ক্রসের আছে।
এই যে এইগুলো দেখেন, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, জাস্ট ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, রাইট। এটা আবার হচ্ছে আপনার চকলেট কালার। এটা একটু যদি আমি আলো থেকে বের করে নিয়ে আসি, হ্যাঁ একটু চকলেট কালার মতো, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ। কত করে পড়বে এখন প্রাইসটা বলে দেন।
এইগুলো হচ্ছে আপনার এখানে নয়টা, দশটা, হ্যাঁ এই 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 টোটালি এই কালেকশনগুলোর এই প্রাইস হচ্ছে থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, সত্যি তো?
আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা,
নর্মালি একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে এগুলো হাজার বারোশো টাকার নিচে পাবেন না।
রাইট রাইট।
যদিও আমি এটা বলার কারণ হচ্ছে, কারণ অনেকেই জানেন কোয়ালিটি সম্বন্ধে।
আর সোলটা সোলটা আপনি একটু দেখেন, কোয়ালিটি সোলটা একটু দেখেন, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সোলটার কোয়ালিটিটা ভালো।
তো এগুলো আটশো টাকা পড়বে।
আচ্ছা, আটশো টাকার মধ্যে।
হ্যাঁ, এখান থেকে একটু প্রিমিয়াম যদি চাই আমরা, এই প্রিমিয়ামটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সোলটা আসলে একটু প্রিমিয়াম, ইয়েটা ও আপারটাও একটু
আচ্ছা, সোলটা প্রিমিয়াম, বা আপারটা আমার কাছে কিন্তু ওইগুলো প্রিমিয়াম মনে হইতেছে বেশি, এটা থেকে এটা প্রিমিয়াম বেশি।
না ওইটার থেকে আসলে এটা প্রিমিয়ামটা, হ্যাঁ।
আচ্ছা,
তো এইটা যদি প্রিমিয়াম, তো এইটা দুইটা কালার পাবেন আপনি, ঠিক আছে, একটা চকলেট আর হচ্ছে আপনার একটা ব্ল্যাক।
ওকে, ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ, এটা পাবেন হচ্ছে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা, রাইট।
এক হাজার টাকা করে, এগুলো এক হাজার করে।
সাথে হচ্ছে আপনার দুই বেল্টের এটাও আছে।
আচ্ছা, এটা অনেকে আবার পছন্দ করেন এই প্রোডাক্টগুলো, যার যেটা পছন্দ আর কি।
হ্যাঁ, আর যেটা যার আসলে পছন্দ, হ্যাঁ এটা পাবেন এক হাজার টাকা।
ওকে, আচ্ছা
তো হচ্ছে এই লেদারের কালেকশনের মধ্যে এরকম একটা অনেকগুলো ভ্যারাইটি, যার যেটা লাগবে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে একটা সফট একটা প্রোডাক্ট দেখাই ভাই।
সফটের মধ্যে।
হ্যাঁ, এটা দেখতে দূর থেকে sandel এর মতো লাগে।
আচ্ছা, ও ভাই, এটা তো পুরো হালকা একদম হাওয়ার মতো।
হ্যাঁ, আমি এটার কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এটা যদি টাইলসের ওপরে রাখেন, ঠিক আছে, আপনি নিজেও যদি টাইলসের ওপরে রাখেন, তো এটার গ্রিপটা আসলে জোস, অনেক গ্রিপ।
আচ্ছা আচ্ছা, ভালো একটা গ্রিপ দিবে।
হ্যাঁ, আর এটা এটা আমার সাইজ আসলে ভেতরে, আমি এখন দেখাচ্ছি না, তবে এটা যত চাপ দিবেন বসে যাবে, এত সফট, ঠিক আছে, এত সফট।
পরবেন একটা, পরে দেখাবেন একটু। আচ্ছা, এই যে, আচ্ছা, সফট একটা, মানে এগুলো মূলত যারা ডায়াবেটিস বা এরকম একটা ইয়ে আছে তাদের মনে হয় পড়লে
এটা আসলে হ্যাঁ ওই রকম বলতে পারেন। আবার হচ্ছে যারা এখন সবাই সোলটা সফট চাই, আর এটা ব্যান করা যায়, পুরোটা ব্যান করা যায়, হ্যাঁ চাইলে আপনার এটা কিন্তু ফাটবে না, ঠিক আছে।
সফট। আচ্ছা, ব্যান করা যায় সম্পূর্ণ। ওকে,
সো এটা তিনটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার, চকলেট কালার, তারপরে হচ্ছে মাস্টার কালার।
আচ্ছা, মাস্টার কালার
হ্যাঁ, তো এই এটা পাচ্ছেন হচ্ছে নয়শো টাকা ভাইয়া, নয়শো টাকায়, রাইট।
নয়শো টাকা করে। সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ দারুণ প্রোডাক্টটা, নয়শো টাকা।
হ্যাঁ, এটা পাচ্ছেন নয়শো টাকায়। তারপরে হচ্ছে এরপরে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে যে আগে তো ডরি দেখছিলেন, রাইট?
হ্যাঁ,
তবে ডরিটা ছিল হার্ড, এটা কিন্তু অনেক সফট, অনেক সফট।
সফট, সফটের মধ্যে আসছে, এটা কার্ভের মতো আবার না?
হ্যাঁ, অনেক অনেক সফট, অনেক সফট।
আচ্ছা
দড়িটা আমি আসলে যদি দেখাই, দড়িটা কিন্তু অনেক হার্ড, দড়িটা কিন্তু ব্যান করা অনেক হার্ড।
আচ্ছা, একটু হার্ড, যারা সফট খোঁজে।
হ্যাঁ, আর এটা হচ্ছে অনেক সফট, এটা কিন্তু পায়ে আপনার ব্যথা হবে না
এটার পায়ে শেপটা সুন্দর লাগবে, ডিজাইনটা দেখেন,
আসলে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, এটা কিন্তু একটু ভালোভাবে দেখাবেন, কারণ এই থ্রি স্টেপের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কাস্টমার বেশি চাহিদা থাকে।
অনেক চাহিদা বেশি এগুলোর।
হ্যাঁ, এটার একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা কালার।
যারা ব্ল্যাক হোয়াইট নিতে চান, black white, full white, ash colour, ash কালারের মধ্যে দুইটা কম্বিনেশন আছে, অ্যাশ হোয়াইট, অ্যাশ হচ্ছে আপনার এটা কি বলবো, ডিপ অ্যাশ কালার, হ্যাঁ আর কি ব্লু কালার, তারপরে হচ্ছে অলিভ কালার, এটা অ্যাশের মধ্যে ব্ল্যাক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরকমই আর কি। লেভের ভিতরে, এটা এসের মধ্যে। আচ্ছা,
যেটা লাগবে আসলে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। এটার প্রাইস আমি বলে দিই, এটা ফিক্সড প্রাইস, আমরা রেটটা একটু বেশি দিয়েছিলাম কিন্তু একটু কমাই দিছি এখন, এটা সাতশো টাকা থাকবে, সাতশো টাকা থাকবে।
সাতশো টাকা। আচ্ছা হাসিব ভাই, এই প্রোডাক্টগুলো যারা নিতে শপে আসতে চায়, শপে কিভাবে আসতে পারে?
আমাদের শপটার লোকেশন হচ্ছে Shyamoli স্কোয়ার শপিং মলের লেভেল ফোর, চারশো উনআশি নম্বর শপ, ফোর সেভেন নাইন।
আচ্ছা, চারশো ফোর সেভেন নাইন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমি চলে যাব, আমার বিশেষত্ব একটা থাকে যে ভিডিওর মধ্যে,
ওকে, কিছু ইউনিক কিছু, তাই তো?
হ্যাঁ ইউনিক কিছু, সেটা হচ্ছে অফার হোক চাই হচ্ছে কালেকশন, হ্যাঁ তো এই অফারে চলে যাব।
আচ্ছা, কালেকশন হয় সব কিছু মিলিয়ে। আচ্ছা, অফারটাই দেখি আমরা।
এই অফারটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
হ্যাঁ আবারও বলছি ছয়টা। এই ছয়টা হচ্ছে শুধু শুধু শপের জন্য,
আচ্ছা, বুঝিনি কথাটা।
শুধুমাত্র শপের জন্য।
শপের জন্য, মানে শপে এসে নিতে হবে এই প্রোডাক্টগুলো, অনলাইনে কেন দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনে দিব না এই কারণেই যে আমি এই প্রোডাক্টটা আমি কস্টিং প্রাইসে দিচ্ছি, একদম কিনা দিয়ে দিচ্ছি।
মানে একদম কিনা দামে দিয়ে দিতেছে। আচ্ছা, তো এটা হচ্ছে যে একদম কিনা দামে দিবে, যার জন্য প্রাইসটা একদম ডিসকাউন্ট করে দিতেছে, বাট শপে এসে নিতে হবে এই সকল প্রোডাক্টগুলো, বাকিগুলো অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই, টু নাইনটি নাইন।
তো কত পড়বে বলেন, প্রাইস বলেন? মাত্র এই সকল প্রোডাক্ট যেগুলা দেখতেছি এখান থেকে সবগুলা যেইটাই নেন মাত্র দুইশো নিরানব্বই টাকা, কিন্তু শপে এসে নিতে হবে।
হ্যাঁ, এখানে যেটা নেবে দুইশো নিরানব্বই টাকা। হ্যাঁ, শপে এসে নিতে হবে, শর্ত হচ্ছে এটাই।
ওকে, সাইজগুলো কয়টা হয়?
সাইজ এটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর পর্যন্ত হবে, ফর্টি ফোর।
হ্যাঁ, এইটা সাইজ হবে ফর্টি থেকে ফোর। আর একটা জিনিস বলি, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। ওকে, হ্যাঁ মেড ইন বাংলাদেশ, শুধুমাত্র এই প্রোডাক্টটাই হচ্ছে মেড ইন বাংলাদেশ, বাকি সব ইম্পোর্টেড।
আচ্ছা, এটা মেড ইন বাংলাদেশ, বাকি সব ইম্পোর্টেড, দেশের বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ, সো আমি এই জন্য দিচ্ছি।
আচ্ছা,
আমি কিন্তু একশো নিরানব্বই টাকারও অফার দিয়েছিলাম, যেটা কিন্তু মেড ইন চায়না।
গত ভিডিওতে ছিল।
হ্যাঁ, এখনও আছে।
আচ্ছা,
সো আপনারা যদি এটা নিতে চান, গত ভিডিওটা দেখতে হবে, চলে আসতে হবে শপে।
বা শপে চলে আসতে হবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আরেকটা অফারে যাব, সেটা হচ্ছে আমার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এইগুলোও দিচ্ছি আমি, ঠিক আছে, এইগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা থাকবে three ninety nine,
three ninety nine, তিনশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সকল প্রোডাক্টগুলো।
right, তিনশো নিরানব্বই। আপনি আপার যেটা দেখলেন ছয়টা প্রোডাক্ট থাকবে দুইশো নিরানব্বই, নিচেরগুলো থাকবে তিনশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই, তিনশো নিরানব্বই টাকা। ওকে
হ্যাঁ, আমি আরেকটা ডিসকাউন্ট দেখাবো, খুব প্রিমিয়াম কিছু থাকবে, সেটা বাকি ভিডিও শেষে দেখবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
তো আবার চলে আসি আমি আমার হচ্ছে, হ্যাঁ এবার যেটা দেখাবো বেস্ট কিছু কালেকশন দেখাবো।
এই যে এই পাশে দেখেন প্রচুর নতুন নতুন আছে। আচ্ছা,
কেন বেস্ট বললাম? প্রোডাক্টের মধ্যে আমরা জানি আমাদের কাছে যেটা বেস্ট মনে হয় সেই বেস্ট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, টোটাল দশটা আর্টিকেল আছে, যেটা কিন্তু আমাদের কাছে শপের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সাতটা, নয়টা, দশটা, বেস্ট কোয়ালিটি।
কেন বলি? কারণ এই সোলটা যদি আপনি দেখেন অনেক সফট একটা সোল, আর এটার আসলে কাস্টমার রিভিউ এরকম যেটা এখনো পর্যন্ত ফাটে নাই, ছিঁড়ে নাই, বা এরকম কোনো আপনার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার সফটনেসটা থাকবে।
আচ্ছা, সফট একটা সোল। আচ্ছা, ওকে, মানে একটা লং টাইম ইউজ করা যাবে, ডিউরেবিলিটি ভালো। আচ্ছা,
আর অনেক প্রোডাক্ট থাকে যে আমি একটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখাই,
মানে ওইগুলো হচ্ছে কিছুদিন ইউজ পর ডেবে যায় না,
এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সফট, বাট এই প্রোডাক্টগুলোর সমস্যা হচ্ছে যে ক্ষয় হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে, কিন্তু এই প্রোডাক্টটা থাকে না।
সফট, ক্ষয় হয়ে যায় আস্তে আস্তে। আচ্ছা,
এই প্রোডাক্টের বিশেষত্ব এটাই। আরেকটা বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টের সোল, আপার সোল দুইটাই হচ্ছে ইম্পোর্টেড, রাইট।
ইম্পোর্টেড, বাহিরের একদম।
হ্যাঁ, তো এটার হচ্ছে প্রাইস স্পেসিফিক আমি প্রাইস নেই, এখানে প্রাইস ফিক্সড করে দেওয়া আছে ষোলোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই ক্রস বেল্টের, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট ছিল।
এক একটা প্রাইস আছে না, অনেক প্রাইস। তো এটা তো ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো হচ্ছে আপনার এইটা একটা সতেরোশো নিরানব্বই, এইখানে মনে হয় ষোলোশো নিরানব্বই আছে সামথিং।
আচ্ছা, ষোলোশো নিরানব্বই আছে।
হ্যাঁ, সরি, এটা পনেরোশো নিরানব্বই, পনেরোশো নিরানব্বই।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যারা উপরে বকলেস বলে, যাই হোক এটা কি একটা, হ্যাঁ এটা এটা এই টাইপের পছন্দ করে, এটা হচ্ছে ষোলোশো নিরানব্বই।
আচ্ছা, ষোলোশো নিরানব্বই।
তারপরে হচ্ছে এটা মনে হয় ষোলোশো নিরানব্বই।
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে যে মাস্টার কালার, এটা হচ্ছে চোদ্দোশো নিরানব্বই, এটাও ষোলোশো নিরানব্বই।
ওকে, চোদ্দোশো নিরানব্বই। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে চোদ্দোশো নিরানব্বই।
ফুল ব্ল্যাকের ভিতরে। ওকে, চোদ্দোশো নিরানব্বই।
তো এই হচ্ছে দশটা আর্টিকেল, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে,
এরপরে হচ্ছে আসেন আমাদের ফ্যাশনেবল প্রোডাক্ট, রাইট?
আমার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট হচ্ছে এইগুলা। যারা ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো।
হ্যাঁ, যারা ফ্যাশনেবল ইউজ করেন, ফ্যাশনেবলের মধ্যে অনেক কিছু থাকে ভাই।
আচ্ছা
তো ফ্যাশনেবল যারা ইউজ করবেন অনেকগুলো কালার আছে, এগুলো হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, পাঁচটা কালার আছে। এই পাঁচটা কালার আবার নতুন রিস্টক হয়েছে। আমি বারবার বলতেছি যে এটা ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আছে।
আচ্ছা, সাইজগুলো আছে অ্যাভেলেবেল,
আপনারা যারা ছোটো সাইজগুলো চান দ্রুত অর্ডার করে ফেলবেন, ছোটো সাইজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
দ্রুত শেষ হয়ে যায়।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার রিস্টক করা হয়েছে, এটা এখনো পর্যন্ত রিস্টক আর রিসেন্ট চলে আসছে। তো আপনারা যারা চান অর্ডার করে ফেলবেন।
আচ্ছা,
আগের প্রাইস ছিল, আগের থেকে একটু ডিসকাউন্ট করছে, আগে চোদ্দোশো টাকা ছিল ফিক্সড প্রাইস, বারোশো পঞ্চাশ পঞ্চাশ ওকে, হ্যাঁ হ্যাঁ বারোশো পঞ্চাশ করে।
এখন বারোশো পঞ্চাশ করে। ওকে, এখন হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা,
সো ডেলিভারি চার্জ আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ দিয়ে চোদ্দোশো টাকা পড়ে যাবে।
ওকে,
সো এই বিবেচনাটা করে আসলে একটা স্লাইডের দাম অনেক চোদ্দোশো নেয়, অনেক কাস্টমারের কাছে হিউজ একটা।
অনেক কাস্টমার, Huge price.
আমরা আসলে এখানে বাধ্য, হ্যাঁ হ্যাঁ আমরা এইখানে প্রাইসে আটকায় যাই, কারণ এই প্রোডাক্টগুলো সবগুলো বাহিরের ভাইয়া।
অনেকেই কিনতে চায় না যে এত টাকা দিয়ে আমি কেন কিনবো, দেশের বাইরে যেহেতু সেখানে কস্টিংটা বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে অনেক বাটপারি করতেছে এত টাকা, আসলে ভাই মানে বুঝতে হবে জিনিসগুলো সব।
এখন কোয়ালিটি যখন একটু দেশের বাইরের হবে তখন প্রাইসটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা এরকম থাকবেই।
ওকে,
তারপরে ফ্যাশনেবলের মধ্যে টেপের সিস্টেম কয়েকটা প্রোডাক্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে পাঁচটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা কালার। আচ্ছা, ক্রিম কালার।
হোয়াইট পাবেন, ক্রিম পাবেন, হ্যাঁ ক্রিম কালার পাবেন, তারপর এখানে ব্লু কালার পাবেন, ব্ল্যাক পাবেন, ঠিক আছে, ব্ল্যাক গোল্ডেন, হ্যাঁ ব্ল্যাক গোল্ডেন।
ওকে, ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কম্বিনেশন।
এটা এটা এটাও কিন্তু আমি তেরোশো কি চোদ্দোশো টাকা দিয়েছিলাম, এটাও থাকতেছে বারোশো টাকায়।
আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা থাকতেছে। তবে ঈদের পরে আবার প্রাইস আপ ডাউন হতে পারে, ঈদের আগ পর্যন্ত এইটা থাকবে, এই প্রাইসটাতে আপনারা নিতে পারেন।
ওকে,
এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনারা লোগো দেখে বুঝে ফেলবেন, আমি লোগো বলবো না, হ্যাঁ লোগো থেকে বুঝে ফেলবেন।
নামগুলা বলবো না, জাস্ট দেখে বুঝে নেন, আর যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
তো হ্যাঁ হ্যাঁ এই এগুলো হচ্ছে ভাই একটু বড় সাইজ আছে, কোনোটা তেতাল্লিশ, কোনোটা চুয়াল্লিশ, কোনোটা পঁয়তাল্লিশ।
আচ্ছা,
সো এটা যার যার লাগবে তারা হচ্ছে শুধুমাত্র বড় সাইজগুলো অর্ডার করতে পারেন।
বড় সাইজগুলো। ওকে,
তো এখানে দুই তিনটা কালার আছে। এরপরে আসি ইজি, ইজির, হ্যাঁ
আচ্ছা ভাই, এইটার এত ডিমান্ড, আর এই কালেকশনটা আমি আপনাদের ছাড়া সহজে কোথাও দেখিও না এই কোয়ালিটিটা।
আচ্ছা, এইটার এইটার হচ্ছে দুই কার্টুন প্রোডাক্ট অর্ডার ছিল, তো অলমোস্ট আর অল্প কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি বারবারই বলি ইজির কিন্তু ডিমান্ড অনেক ডিমান্ড, যারা ইজি পরে তারা কিন্তু একসাথে তিনটা কালারই নিয়ে রাখে।
অনেক ডিমান্ড। আচ্ছা, নিয়ে চাকরি।
তো আমি হচ্ছে ধানমন্ডিতে একটা ভাইকে পাঠিয়েছিলাম, উনিও দুইটা কালার নিয়েছে।
ওকে, এটা গ্রিপটা দেখেন, আমি নিচ থেকে দেখাই কতটা গ্রিপ।
তো এরকম আর কি যারা, হ্যাঁ হ্যাঁ এটা গ্রিপ কিন্তু অনেক গ্রিপ, হ্যাঁ দেখা যায়,
ও রে দেখেন পুরা বুলডোজারের মতন দেখেন।
রাইট।
আচ্ছা,
তো এখানে তিনটা কালার পাবেন, অলিভ কালার, ক্রিম কালার এবং ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকাতে থাকবে।
পনেরোশো টাকা।
এরপরে এখানেও কিছু কালার আছে যেগুলো হচ্ছে আপনার যার লাগবে আর কি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
ওকে,
এরপরে আসেন জর্ডানেরটা,
আচ্ছা, এটার এই ডিজাইনটা নাকি অনেক চলে, অনেক ডিমান্ড শুনলাম,
এটা বিগত তিন বছর ধরে সেল করতেছি, তিন বছর ধরে সেল করতেছি, মহাদের পুরনো হয় না।
চলতেছে এটা, মানে মডেল আর পুরনো হয় না, কোয়ালিটির কারণে নিয়ে যায় কাস্টমার।
রাইট রাইট।
কেমন?
তো হচ্ছে আপনার এই কালেকশনগুলো শেষ হবে, আবার নিয়ে আসবো।
আচ্ছা,
এটা কাস্টমারের আর কি চাহিদার উপরে।
চাহিদা বেশি আর কি।
হুম, এগুলো তেরোশো টাকা থাকবে।
কত করে আজকে?
আচ্ছা জান, এগুলো বারোশো টাকা থাকছে, জান বারোশো টাকা থাকছে।
আজকের জন্য বারোশো করে, বারোশো টাকা পড়বে।
হ্যাঁ, এখানে একটা প্রোডাক্ট আছে, একটাই আছে, এটা নিয়ে বিস্তারিত বলার কিছু নেই।
আচ্ছা, তবে এইটা নিয়ে কিছু একটা বলেন, কারণ এখন তো বৃষ্টির সিজন, অনেকে দেখে যে এই প্রোডাক্টগুলো চায়।
ক্রক্স আসলে রেগুলার ইউজের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
ক্রক্স এখানে আপনার বৃষ্টি, কাদা এরা কিছুই মানে না, সব কিছুর সাথে ব্যবহার করা যাবে।
সব সব কিছুর সাথে ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়।
তো ক্রক্সের এই দুইটা কালার পাচ্ছেন, black colour and cream colour.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকায় থাকবে।
ওকে,
দুইটা কালার পাবেন, ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
আচ্ছা, ফর্টি ফাইভ পর্যন্ত,
হ্যাঁ, সো এই কালার, এটা সাইজ আবার ডাবল সাইজ হয়, forty, forty one, forty two, forty three এবং Forty four, forty five.
forty two. ওকে,
এরপরে আসেন হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি ক্রক্স।
প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো।
এটা আমি বরাবরই বলছিলাম, এটা তিনটা কালার আছে এবং এটার হচ্ছে আপনার লাস্ট স্টক।
আচ্ছা,
এখানে অল্প কিছু প্রোডাক্ট আছে,
কোয়ালিটিটা না হাতে না ধরা পর্যন্ত বুঝতেই পারবেন না কি জিনিস একটা।
অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, আমি বারবার বলতেছি, আর অল্প কিছু প্রোডাক্ট আছে, হাতে গোনা আর হয়তো বা সাত আট পেয়ার প্রোডাক্ট আছে। এখানে অনেক প্রায় একশো পেয়ার প্রোডাক্ট নিয়ে আসছিলাম, সবগুলো শেষ অলমোস্ট।
ওকে,
আর কিছু প্রোডাক্ট আছে যেগুলো যার যেটা সাইজ হয় নিতে পারেন। এগুলোর প্রাইস ছিল আগে পঁচিশশো টাকা, এখন বাইশশো টাকা।
এখন বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা।
ওকে, প্রাইস পড়বে এখন বাইশশো টাকা,
এরপরে সাইজ ভাঙা কিছু প্রোডাক্ট আছে। সাইজ ভাঙা মানে হচ্ছে ওই যে বললাম চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হ্যাঁ, আমার নিচে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, যার যেটা লাগবে, শুধুমাত্র বড় সাইজ, হ্যাঁ শুধু বড় সাইজ, ওভার সাইজ যারা তাদের, হ্যাঁ Right right.
এগুলো হচ্ছে সব সাইজ ভাঙ্গা, বড় সাইজগুলো আর কি, ওভার সাইজ যেগুলো। তারপর জেনে নেবেন বা শপে আসবেন। আর এই পাশে যেগুলো আছে খুবই কালারফুল প্রোডাক্ট।
আচ্ছা, এইখানে একটা অফার থাকবে এই দুইটা ক্রক্সের ওপরে, ঠিক আছে?
আচ্ছা
এই দুটো ক্রক্সের ওপরে, এই দুটো ক্রক্স হচ্ছে আপনার আগে ছিল তেরোশো টাকাতে, এরপরের অফারে দিয়েছিলাম এক হাজার টাকাতে, আর এখন দিচ্ছি আটশো টাকা।
আচ্ছা, এক হাজার টাকা, আটশো টাকা প্রাইস পড়বে, আটশো টাকা।
রাইট, দুইটা ক্রক্স, এই যে যেটা নেবেন আটশো টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। এইবার আমি আপনাকে হিউজ একটা ডিসকাউন্ট দেখাই।
আচ্ছা,
এই ক্রক্স ব্যতীত যা দেখতেছেন ভালোভাবে দেখান, যা দেখতেছেন ডিসপ্লেতে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই নয়টা রোতে আমার যে কালেকশনগুলো দেখতেছেন, এই কালেকশন থাকে ফোর নাইনটি নাইন।
ওকে, যা দেখতেছি ডিসপ্লেতে। আচ্ছা, নয়টা, মাত্র চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
যেইটাই নেই, আপুদের জন্য আছে, ভাইয়াদের জন্য আছে।
আচ্ছা রেগুলার প্রাইসটা বলে দিই, বলতেই পারে যে ভাই একটা দাম করে একটা প্রাইস বলে দিলেন, এটাই নাকি অফার প্রাইস।
আচ্ছা, আগে কত ছিল?
এটা রেগুলার ফিক্সড প্রাইস ছিল আটশো টাকা।
গত ভিডিওতেই ছিল।
হ্যাঁ, এগুলোর রেগুলার ফিক্সড প্রাইস ছিল আটশো টাকা, সাতশো টাকা পর্যন্ত রাখতাম।
আচ্ছা, আটশো টাকা। ওকে,
এইগুলোর রেগুলার প্রাইস এখনো পর্যন্ত ফুটে গেলেও পাবেন ছয়শো টাকা।
এইগুলা ভাই এই জিনিসটা আমার অনেকেই বলে যে ভাই আসলে তাদের কাছ থেকে কেন কিনবে এত দাম দিয়ে, এগুলো তো দশ নম্বর গুলিস্তানও পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার কাছ থেকে কেন নেবে একটু বলে দেন, খোলাসা করে দেন।
তো এইটার এইটা আচ্ছা, এইটা বেশি কিছু নাই, সোলটা দেখবেন, সোলটা দেখবেন।
আচ্ছা, যাচাই করে নেবেন। এগুলো হচ্ছে দেশের বাইরে,
এখানে সুন্দর করে ডাইস দিয়ে মেড ইন চায়না লেখা থাকবে, এত সুন্দর এত সুন্দর করে ডাইসে লেখা থাকে না।
মেড ইন চায়না, ওইগুলো তো থাকে না, লোকাল ওইগুলো। আচ্ছা,
যদি থাকে তাহলে আপনি এই রেটে পাবেন না।
তার মানে কি লিখার মধ্যে কোয়ালিটি নাকি আর ম্যাটেরিয়ালের মধ্যে কোয়ালিটি?
ম্যাটেরিয়ালস আসলে বাংলাদেশে যে ডাইসগুলো আসে সেগুলো হচ্ছে আপনার রিজেক্ট ডাইস, রাইট রাইট।
আচ্ছা, লোকালগুলো আসে যেগুলো,
তো আপনি ডাইসে একটা প্রোডাক্ট গেলে একটা প্রোডাক্ট যদি এইরকম এরকম থাকে, এটা কি একটা ব্র্যান্ডেড, এটা ভালো প্রোডাক্ট বলে?
শেপের একটা ব্যাপার আছে। না,
তো আসলে এই সেগুলো আসলে না ধরলে বোঝা যায় না।
শেপের একটা ব্যাপার আছে। আচ্ছা,
তো সবগুলো প্রোডাক্টই এখানে চাইনিজ প্রোডাক্ট, এখানে বাংলা কোনো প্রোডাক্ট নেই। এগুলো যেগুলো দেখতেছেন four ninety nine, হ্যাঁ ফোর নাইনটি নাইন।
four ninety nine. ওকে, তো এছাড়া কি আর কোনো কালেকশন আছে না সামনে আরো নতুন নতুন আসবে?
আমরা আশা করতেছি রিসেন্ট কিছু কালেকশন আসার কথা, তো এর মধ্যে যদি আসে অবশ্যই ভিডিওতে আপলোড পাবেন। আর সরাসরি আমাদের আপডেট কালেকশন পেতে আমাদের লিঙ্কে দেওয়া পেজে ভিজিট করবেন।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারে?
শপে আসবে, এখানে শপে চলে আসবে Shyamoli Square shopping mall, level four, চারশো উনআশি নম্বর, four seven nine shop number. আর যারা ঢাকার বাইরে থেকে বা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাই, আমাদের যে কোনো প্রোডাক্ট যেটা লাগবে স্ক্রিনশটটা দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে সাইজটা বলে দিবেন, ঠিক আছে? এরপর হোয়াটসঅ্যাপে অর্ডারটা করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম হোম ডেলিভারি পাঠিয়ে। তো আজকে এই ছিল আমাদের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।